শোনো, কখনো এমন হয়েছে কি যে তুমি কোনো কিছুর জন্য গভীরভাবে দোয়া করে যাচ্ছ, তাহাজ্জুদে উঠে আল্লাহর দরবারে কাঁদছ, কিন্তু মাসের পর মাস কেটে যাচ্ছে, বছর পার হয়ে যাচ্ছে, তবুও সেই জিনিস তুমি পাচ্ছ না। তখন তোমার মনে প্রশ্ন জাগে, আল্লাহ কি আমাকে শুনছেন? আমার দোয়াগুলো কি কবুল হচ্ছে? মনে রেখো, আল্লাহ কখনোই তার বান্দার দোয়াকে বৃথা যেতে দেন না। যদি আল্লাহ তোমাকে কিছু দিতে চান, তাহলে তিনি ৩টি নিদর্শন প্রকাশ করেন। আজ আমরা এই নিদর্শনগুলো সম্পর্কে কথা বলবো। হ্যাঁ, যখন আল্লাহ কাউকে কোনো বড় নিয়ামত দিতে চান, তখন প্রথমে তার পরীক্ষা বাড়িয়ে দেন। হতে পারে তোমাকে কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হবে, সমস্যা বেড়ে যাবে, বাধা আসবে। এমন মনে হবে যে যেটার জন্য তুমি দোয়া করছো সেটা যেন আরও দূরে সরে যাচ্ছে, কিন্তু বাস্তবে আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন। কোরআনে আল্লাহ বলেন, মানুষ কি মনে করে যে তারা বলবে আমরা ঈমান এনেছি আর তাদের পরীক্ষা করা হবে না? এই পরীক্ষা আসলে তোমার ধৈর্যের পরীক্ষা। এটি একটি চিহ্ন যে আল্লাহ তোমাকে তোমার কাঙ্ক্ষিত জিনিস দিতে চলেছেন। মনে রেখো, যেটা যত মূল্যবান সেটার জন্য পরীক্ষা তত কঠিন হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি পর্যায় যেখানে অধিকাংশ মানুষ ধৈর্য হারিয়ে ফেলে। তুমি দেখবে যেটার জন্য তুমি বছরের পর বছর দোয়া করছো সেটা তোমার কাছে চলে আসছে, কিন্তু এখনও পুরোপুরি পাওয়া যায়নি। কখনো মনে হবে যে এটা আর মাত্র একটু দূরে, কিন্তু শেষ মুহূর্তে কোনো বাধা এসে দাঁড়াবে। এটা কেন হয়? এটি আল্লাহর বড় এক হিকমত। আল্লাহ তোমাকে দেখিয়ে দেন যে তিনি তোমার দোয়ার ফলাফল দেখাচ্ছেন, কিন্তু তিনি চান যে তুমি আরও ধৈর্য ধরো এবং তোমার ইমানকে আরও শক্তিশালী করো। এই সময়টি তোমার ধৈর্যের পরীক্ষা। তখনই দেখা যাবে তুমি কি হতাশ হচ্ছ, সন্দেহ করছো, নাকি আল্লাহর ফয়সালায় রাজি থেকে আরও দোয়া চালিয়ে যাচ্ছ। অনেক মানুষ এখানে এসে দোয়া ছেড়ে দেয়, আশা হারিয়ে ফেলে, কিন্তু এটাই সেই মুহূর্ত যখন সফলতা খুবই কাছে এসে গেছে। যদি তুমি দেখো যে যেটার জন্য তুমি দোয়া করছো তা তোমার কাছাকাছি চলে এসেছে, কিন্তু এখনও পাওয়া যায়নি, তাহলে ভয় পেও না। এটা এই ইঙ্গিত দেয় যে আল্লাহ তোমাকে সেই নিয়ামত দিতে চলেছেন। তিনি শুধু চান যে তুমি শেষ পর্যন্ত ধৈর্য ধরে রাখো। আমরা এখন পর্যন্ত দুটি নিদর্শন বুঝেছি। প্রথম নিদর্শন হলো, যখন আল্লাহ কাউকে কোনো বড় নিয়ামত দিতে চান তখন তিনি প্রথমে তার পরীক্ষা বাড়িয়ে দেন। দ্বিতীয় নিদর্শন হলো, যে জিনিসের জন্য তুমি দোয়া করছো তা তোমার কাছে চলে আসে, কিন্তু এখনও সম্পূর্ণভাবে পাওয়া যায় না।
যাতে তোমার ঈমান এবং ধৈর্য আরও মজবুত হয়। এবং এখন আমরা শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিদর্শন সম্পর্কে কথা বলবো। আল্লাহ তোমার হৃদয়ে এক বিশেষ সান্ত্বনা এবং দৃঢ় বিশ্বাস তৈরি করে দেন। এটি সেই মুহূর্ত যখন তোমার দোয়ার বছর কেটে গেছে, তুমি অনেক পরিশ্রম করেছ, রাত জেগে আল্লাহর কাছে চেয়েছ এবং সব ধরনের কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছ। কিন্তু এক সময় আসে যখন হঠাৎ করে তোমার হৃদয়ে এক ধরনের শান্তি চলে আসে। আগে যে অস্থিরতা ছিল তা কমে যেতে শুরু করে। তখন তোমার মনে হয় যে এখন তুমি আল্লাহর ফয়সালায় সম্পূর্ণ সন্তুষ্ট। তুমি এখনও আল্লাহর কাছে সেই জিনিসের জন্য দোয়া করছো, কিন্তু এখন আর কোনো অস্থিরতা নেই, বরং এক অদ্ভুত বিশ্বাস জন্ম নেয় যে আল্লাহ আমার দোয়া কবুল করেছেন এবং সময় এলেই আমাকে তা দিয়ে দেবেন। এটি সেই নিদর্শন যা আল্লাহ শুধুমাত্র তার প্রিয় বান্দাদেরকে দেন। এটি সেই মুহূর্ত যখন তোমার দোয়া বাস্তবায়নের দ্বারপ্রান্তে এসে দাঁড়ায়। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং যাদের অন্তর আল্লাহর স্মরণে প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। এই আয়াত আমাদের বলে যে যখন আল্লাহ কারো পক্ষে কোনো ফয়সালা করেন, তখন তিনি তার বান্দার হৃদয়ে এক বিশেষ প্রশান্তি দান করেন। তখন সেই বান্দা অস্থির হয় না, বরং কেবল আল্লাহর রহমতের অপেক্ষায় থাকে এবং এটি এই ইঙ্গিত দেয় যে তার দোয়া কবুল হওয়ার সময় খুব কাছাকাছি এসে গেছে। যদি এই প্রশান্তি তোমার হৃদয়ে এসে যায়, তবে বুঝে নাও যে আল্লাহ তোমার দোয়া শুনেছেন এবং যা কিছু তোমার ভাগ্যে রয়েছে তা শীঘ্রই তোমার কাছে আসবে। শোনো, যদি তুমি তোমার পছন্দের জিনিসের জন্য দোয়া করে যাচ্ছ কিন্তু এখনও তা পাওনি, তাহলে হতাশ হও না। হতে পারে এটি তোমার পরীক্ষার সময়, হতে পারে সেই জিনিসটি তোমার খুব কাছাকাছি এসে গেছে, আবার হতে পারে আল্লাহ তোমার হৃদয়ে সেই বিশ্বাস স্থাপন করে দিয়েছেন যা দোয়া কবুল হওয়ার শেষ ইঙ্গিত। আল্লাহর প্রতি সর্বদা ভালো ধারণা রাখো। কখনোই এই চিন্তা করো না যে আল্লাহ তোমার দোয়া কবুল করেননি, বরং এই চিন্তা করো যে আল্লাহ তোমার জন্য আরও ভালো কিছু লিখে রেখেছেন এবং সঠিক সময়ে তা তোমাকে দেবেন। মনে রেখো, যখন আল্লাহ কাউকে তার পছন্দের জিনিস দিতে চান, তখন তিনি তাকে পরীক্ষা করেন, তার দোয়ার ফলাফল তার কাছে নিয়ে আসেন এবং অবশেষে তার হৃদয়ে প্রশান্তির সৃষ্টি করে দেন। যদি তুমি এই নিদর্শনগুলো দেখছ, তাহলে আনন্দিত হও, কারণ তোমার দোয়া কবুল হওয়ার সময় এসে গেছে। এক মুহূর্তের জন্য ভাবো, যখন একজন কৃষক জমিতে বীজ বোনে, সে কি পরের দিনই ফসল কাটতে যায়? না, সে ধৈর্য ধরে, সে পানি দেয়, পরিচর্যা করে, কারণ সে বিশ্বাস করে যে ফসল অবশ্যই হবে। ঠিক তেমনি যখন তুমি আল্লাহর কাছে কিছু চাচ্ছ, রাত জেগে দোয়া করছো, চোখের পানি ফেলছো, তুমি কি মনে করো আল্লাহ তা দেখছেন না? আল্লাহ দেখছেন, শুনছেন এবং সব কিছু লিখে রাখছেন। মনে রেখো, আল্লাহ তোমাকে কখনো কোনো জিনিসের জন্য কষ্ট দেন না, বরং তিনি তোমাকে সেই জিনিস পাওয়ার যোগ্য করে তুলছেন। আমরা অনেক সময় ভাবি, আমি এত দোয়া করেছি কিন্তু কিছুই হয়নি। কিন্তু আমরা এটা বুঝি না যে আল্লাহর অপেক্ষা করানোও তার দোয়া কবুল করার একটি অংশ। হজরত ইউসুফ আলাইহিসসালাম কি সরাসরি বাদশাহ হয়েছিলেন? না, তাকে প্রথমে কূপে ফেলে দেওয়া হয়েছিল, দাস বানানো হয়েছিল, কারাগারে রাখা হয়েছিল। তারপর আল্লাহ তাকে এমন মর্যাদায় উন্নীত করেন যার তিনি প্রকৃত যোগ্য ছিলেন। তাহলে আল্লাহ যদি ইউসুফ আলাইহিসসালামকে বছরের পর বছর পরীক্ষা করে থাকেন, তবে কি তিনি আমাদের 1-2 মাস বা কয়েক বছর পরীক্ষা করবেন না? এটি সেই মুহূর্ত যখন একজন বান্দা ভেঙে পড়ে আল্লাহর আরও কাছাকাছি চলে আসে। যদি তুমি দোয়া করে ক্লান্ত হয়ে যাও, তাহলে আর একটি শেষ সেজদা করে দেখো। হতে পারে এই সেজদার মাধ্যমেই তোমার তাকদির বদলে যাবে। অনেক সময় আল্লাহ আমাদের তখনই দেন যখন আমরা সেই জিনিসের যোগ্য হয়ে যাই। যদি তোমার ক্ষেত্রে দেরি হচ্ছে, তাহলে বুঝে নাও আল্লাহ তোমার জন্য কিছু বড় লিখে রেখেছেন। এই দুনিয়া তোমাকে বলবে ছেড়ে দাও, কিছুই হবে না, কিন্তু আল্লাহ বলেন, তোমাদের প্রতিপালক বলেছেন আমাকে ডাকো, আমি অবশ্যই তোমাদের ডাকে সাড়া দেব। এই দুনিয়া তোমাকে হতাশ করবে, কিন্তু আল্লাহ কখনো হতাশ করেন না। যদি তোমার বিশ্বাস থাকে যে আল্লাহ আছেন, তবে কখনোই ভাবো না যে তোমার দোয়া বৃথা যাবে। আল্লাহ তোমার দোয়াকে কখনোই বৃথা যেতে দেন না। তিনি তোমার চোখের পানি এবং পরিশ্রমের মর্যাদা দেন। তাই একবার, কেবল একবার পুরো হৃদয় দিয়ে আল্লাহর কাছে চেয়ে দেখো। হতে পারে যেটার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছো, তা এক মুহূর্তেই তোমার হাতে এসে যাবে। হতাশ হয়েও না।